জাদুবান কুফুরি কাটার মন্ত্র। আজকের ভিডিওর টপিক হচ্ছে 18 মোকাম ও 36 জোড়ার জাদুবান কুফুরি কাটার মন্ত্র। তো মন্ত্রটি শুনেন আগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রামে বসলো করাত লইয়া, লক্ষণে বলে তোর করাতে কি কাটে? ইয়া হইল আলের করাত, আইতে কাটে যাইতে কাটে, বানটোনা কাটে, এসএম কাটে, জাদু কাটে, দাওয়া কাটে, কুফুরি কাটে, উল্টা কুফুরি কাটে, নাগিনী মগিনী যোগিনী ডাকিনীর কুগিয়ান কাটে। আমার বাউমুখের অঙ্গের 364 জোড়া 18 মোকামের আসর কাটে, কসর কাটে, নজর কাটে, দেওদৈত্য দানবের আসর কাটে, সুতানাগ নাগিনীর আসর কাটে, শিবির নাগ নাগিনীর আসর কাটে, 366 কোটি দেবদেবতার নজর কাটে, 80 মন শিকল কাটে, তালা কাটে, পাতালের নাগিনী কাটে, যক্ষাযক্ষীর আসর কাটে। যদি আমার এই মন্ত্র লড়ে চড়ে, উহুদ পাহাড় মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র আমার বাউমুখের অঙ্গের সর্বপ্রকার সালান, জাদু, বান, কুফুরি মন্ত্র বিলীন করে। আবু হানিফা তরবারি দিয়ে কতল করে। দোহাই আবু হানিফার, দোহাই আবু হানিফার, দোহাই আবু হানিফার। রামের করাত বড় করাত, না লড়িতে পারে, তার হাতের মন্ত্রের করাতে ধারে, তার হাতের মন্ত্রে করাতের ধারে আমার বাউমুখের সকল ক্ষতি কেটে পড়ে। দোহাই ঈশ্বর মহাদেবের দোহাই, দোহাই ঈশ্বর মহাদেব দোহাই, দোহাই দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। মন্ত্রটি সিদ্ধির জন্য শুধু মুখস্থ করলে চলবে, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, শুধু মুখস্থ করলে চলবে। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মন্ত্র, অত্যন্ত। যতগুলো মন্ত্র দিয়েছি এই মন্ত্রটা হচ্ছে মানে যদি 50টা মন্ত্র দিয়ে থাকি এর মধ্যে দুই তিনটা মন্ত্র হলো স্পেশাল, এর মধ্যে এটা একটা স্পেশাল মন্ত্র। তো মন্ত্রটা আবার শুনেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা দিয়ে সকল কিছু কাটতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মন্ত্রটা আবার শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রামে বসল করাত লইয়া, লক্ষণে বলে তোর করাতে কি কাটে? ইয়া হইল আলের করাত, আইতে কাটে যাইতে কাটে, বান টোনা কাটে, এসএম কাটে, জাদু কাটে, দাওয়া কাটে, কুফুরি কাটে, উল্টা কুফুরি কাটে, নাগিনী, মগিনী, যোগিনী, ডাকিনী, কুগিয়ান কাটে। আমার বা অমুকের, মানে রুগীর হলে বলবেন অমুকের, আর নিজের কাটলে বলবেন নিজের, বলবেন আমার। আমার বা অমুকের 366 জোড়ার 18 মোকামের আসর কাটে, কসর কাটে, নজর কাটে, দেহদৈত্য দানবের আসর কাটে, সুতা নাগ নাগিনীর আসর কাটে, শিবের নাগ নাগিনীর আসর কাটে, 364 কোটি দেবদেবতার নজর কাটে, 80 মণ শিকল কাটে, তালা কাটে, পাতালের নাগিনীর কাটে, যক্ষাযক্ষীর আসর কাটে। যদি আমার এই মন্ত্র লড়ে চড়ে, উহুদ পাহাড় মন্ত্রের উপরে পড়ে। এই করাত কাটা মন্ত্র আমার বা অমুকের অঙ্গের সর্বপ্রকার চালান, জাদু, বান, কুফুরি মন্ত্র বিলীন করে, আবু হানিফার তরবারি দিয়ে কতল করে। দোহাই আবু হানিফার, দোহাই আবু হানিফার, দোহাই আবু হানিফার। রামের করাত বড় করাত না লড়িতে পারে, রামের করাত বড় লড়াত না লড়িতে পারে, তার হাতের মন্ত্রের করাতের ধারে আমার বা অমুকের সকল ক্ষতি কেটে পড়ে। দোহাই ঈশ্বর মহাদেবের, দোহাই ঈশ্বর মহাদেবের, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। মন্ত্র শুধু স্বয়ংসিদ্ধ মন্ত্র, গুরু মন্ত্র, এটা সিদ্ধি করা লাগবে না, শুধু মুখস্থ করলেই হবে। প্রয়োগ বিধি হচ্ছে শনিবার বা মঙ্গলবারে, মানে যদি যিনি রুগী শনিবার মঙ্গলবারে পানি আনতে হবে। একবারে একদম এক নিঃশ্বাসে এক শ্বাসে পানি আনবে, জোয়ার ভাটার পানি অথবা টিউবওয়েলের পানি, সাত মসজিদের অথবা বৃষ্টির পানি। তো শনিবার মঙ্গলবারে কাজটা করলে হয়তো উত্তম হবে, সব যে কোনো দিন করতে পারবো, কিন্তু শনিবার মঙ্গলবারে উত্তম হবে। তো মন্ত্রটি তিনবার পাঠ করবে, তিনটি ফুঁ দিবে। আর যদি কঠিন বড় মারাত্মক রুগী হয় তাহলে সাতবার পড়বেন, সাতবার পানি ফুঁ দিবেন পানিতে। রুগীর গায়েও ফুঁ দিতে হবে, হ্যাঁ, নিজের জন্য করলে নিজের গায়ে ফুঁ দিবেন আর পানিতে ফুঁ দিবেন, আর অন্যের জন্য করলে রুগীর গায়ে ফুঁ দিবেন, তিনবার পাঠ করে রুগীর গায়ে তিনটি ফুঁ দিবেন এবং পানিতে ফুঁ দিবেন। মারাত্মক রোগী হলে সাতবার পাঠ করবেন, আর নাহলে তিনবার পাঠ করে চলবে। ওই গায়ে তো ফুঁ দিবেন এবং পানিতে ফুঁ দিলেন, এই পানিটা সে খাবে, গোসল করবে। হ্যাঁ, জোয়ার ভাটার পানি আনলেও একদমে আনতে হবে, যে পানি আনুক একদমে নিতে হবে। তো মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটে ফুঁ দিবেন, দিয়ে খাওয়াই দিবেন। যদি রুগীটা বেশি অসুস্থ হয় তো সাতবার পাঠ করবেন, কষ্ট করে সাতবার পাঠ করে খাওয়াই দিবেন। খাওয়ানোর সাথে সাথে সব কেটে যাবে, রুগী 1 ঘন্টা সুস্থ হয়ে যাবে। কিন্তু তাসির কাটতে সময় লাগবে, 7 দিন 14 দিন সময় লাগতে পারে। একটি ছুরি নেবেন, ওই পানিতে যখন পানিতে ফুঁ দিবেন তখন একটা ছুরি দিয়ে আড়াআড়ি কাটবেন। একটি ছুরি নিয়ে ছুরি দিয়ে পানিটা আড়াআড়ি কাটবেন। এটা ভুল করে মনে রাখবেন। একটি ছুরি রাখবেন মন্ত্র পাঠ করার সময়, আর পানিতে ফুঁ দিবেন এবং আড়াআড়ি কাটবেন। এরপরে পানিটা খাওয়াই দিবেন এবং গোসল করবো। কমপক্ষে 21 দিন, 7 দিন থেকে 21 দিন, নিচে 7 দিন, উপরে 21 দিন খাবে, গোসল করবে।
অত্যন্ত মূল্যবান একটা মন্ত্র কিন্তু। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বাল্লাহ, হাসবি আল্লাহ, আল্লাহ আল্লাহ কুতুবিল্লাহ। তো বলতে দিলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো মানের ভিডিও দিতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেয়, আমি আমার রবের কাছে সেই দয়া ভিক্ষা চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বাল্লাহ।